তিনি পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা। তবে ভারতের কালজয়ী গান ‘সারে জাঁহাসে আচ্ছা হিন্দুস্তান হামারা তারই লেখা। এই গানে তিনি বলতে চেয়েছেন, সারা পৃথিবীর মধ্যে সেরা আমার এই হিন্দুস্থান। সিন্ধু নদীর অববাহিকায় গড়ে উঠেছিল যে সভ্যতা, তার পরিচিতি দিতে গিয়ে এই হিন্দুস্তান শব্দটি ব্যবহার করেছিলেন তিনি। এখনও ভারতবর্ষের মানুষের গায়ের লোম দাঁড়িয়ে যায় একশো উনিশ বছর আগে লেখা এই গান শুনে। আল্লামা ইকবাল একাধারে কবি, দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও আইনজীবী ছিলেন। আধুনিক যুগের ফার্সি ও উর্দু সাহিত্যে অন্যতম শ্রেষ্ঠ হিসেবেই বিবেচনা করা হতো তাকে। ইউরোপে পড়াশোনা করার সময় রাজনীতির বীজ বপন হয় ইকবালের মধ্যে। দেশে ফিরে যোগ দেন ভারত ভাগের আলোচিত রাজনৈতিক দল মুসলিম লীগে। ব্রিটিশ রাজ্যের থেকে স্বাধীনতা অর্জনের বহু বছর আগেই পৃথিবী ছেড়ে চলে যান ইকবাল। আঠারোশো সাতাত্তর সালে যখন তার জন্ম, এমনকি উনিশশো আটত্রিশ সালে যখন মৃত্যুবরণ করেন, তখন শিয়ালকোট এলাকা ছিল ভারতেরই অন্তর্ভুক্ত। তার মৃত্যুর নয় বছর পর বিভাজিত হয় ভারত। এক ভারত ভেঙে গড়ে ওঠে দুই দেশ, ভারত ও পাকিস্তান। ইকবালের জন্মস্থান পরে পাকিস্তানে, আর ইকবালকে জাতীয় কবি ঘোষণা করে দেশটি। তবে ভারতও তাকে ফেলে দেয়নি। তার লেখা বিখ্যাত সেই গান রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতায় বেজে চলেছে আজও। এখনও ভারতে ইকবালের জীবন, কবিতা আর দর্শনের চর্চা চলে। তবে জন্মের পর থেকে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ পরিচয় তুলে ধরে এগিয়ে চলা দেশটিতে এখন বেড়েছে হিন্দুত্ববাদের চর্চা। ভারতের ইতিহাসে অবদান রাখা মুসলিমদের নাম নিশানা মুছে দিতে চাইছে ক্ষমতাসীন বিজেপি। ব্রিটিশ বিরোধী মহীশূরের বাঘ হিসেবে যুগ যুগ ধরে শ্রদ্ধার আসনে থাকা টিপু সুলতানের পর এবার খড়গটা পড়ছে আল্লামা ইকবালের ওপর। দিল্লি ইউনিভার্সিটির পাঠ্যক্রম থেকে তার নাম নিশানা মুছে দেওয়ার পদক্ষেপ চূড়ান্ত করে ফেলেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এরই মধ্যে এ সংক্রান্ত একটি প্রস্তাব অনুমোদন করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও হিন্দুস্তান টাইমস। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, আল্লামা ইকবালের নাম মুছে ফেলতে বাকি কেবল আরেকটি ধাপ। আগামী নয় জুন বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির বৈঠক আছে, সেখানে সবুজ সংকেত মিললেই কেল্লা ফতে। রাষ্ট্রবিজ্ঞানের বিএ ক্লাসে এতদিন আল্লামা ইকবালের প্রসঙ্গ পড়ানো হতো। মডার্ন ইন্ডিয়ান পলিটিক্যাল থট বিষয়ে আলোচনা করা হতো তাকে নিয়ে, সেটা এখন ছেঁটে ফেলতে মত দিয়েছে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল। ভারতীয় বিখ্যাত চিন্তাবিদদের বৈচিত্র্যময় ও সমৃদ্ধ রাজনৈতিক দর্শন সম্পর্কে শিক্ষার্থীদের পরিচিত করানোই কোর্সটির উদ্দেশ্য। এতে আল্লামা ইকবাল ছাড়াও আছেন রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, ভীমরাও আম্বেদকর এবং পণ্ডিত রামাবাইয়ের কথাও। ইকবালের নাম বাদ পড়লেও ভারতের ইতিহাসে জ্বলজ্বল করা বাকি কেউ নিশানা হননি। অথচ ভারত ভাগ নিয়ে পার্টিশন স্টাডি সেন্টার করতে যাচ্ছে বিশ্ববিদ্যালয়টি। পাশাপাশি সেখানে হবে হিন্দু স্টাডিজ এবং ট্রাইবাল স্টাডিজ সেন্টারও। এই পার্টিশন স্টাডিজ নিয়ে সেন্টার করার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে এসেছে আপত্তি। যে একাডেমিক কাউন্সিল এই সিদ্ধান্ত নিয়েছে তাদেরই পাঁচজন সদস্য এর বিরোধিতা করে বলেছেন এটি হিন্দু মুসলিম বিভাজনকে আরও উস্কে দেবে। পরে তারা একসঙ্গে বিবৃতি দিয়েও সে কথা বলেছেন। তবে আল্লামা ইকবালের নাম নিশানা মুছে দেওয়ার উদ্যোগে ভীষণ খুশি হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। তাদের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা এবিভিপি এই উদ্যোগকে জোরালো সমর্থন জানিয়েছে। আল্লামা ইকবালকে ধর্মান্ধ ধর্মতাত্ত্বিক পণ্ডিত হিসেবে দেখে উগ্র ধর্মীয় মতবাদে বিশ্বাসী সংগঠনটি।
ভারত ভাগের পেছনে তাকে দায়ী করে এবিভিপি। সংগঠনটি বলছে, ভারত ভাগের ক্ষেত্রে জিন্নার মতোই আল্লামা ইকবালও দায়ী।